সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বটমে থাকায় এবার যে চারটি শেয়ার চমক দেখানোর অপেক্ষায় বা চমক দেখানোর জন্য রেডি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে চারটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে এই শেয়ারগুলো মোটামুটি বটমে আছে এবং একটা ভালো অবস্থান ফান্ডামেন্টাল Technical রেশিও অনুযায়ী এবং ট্রেন্ড is friend এই বিষয়কে সামনে রেখেই চারটি শেয়ার আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আজকের আলোচনাটি ভিডিও আলোচনা, লাইভ ভিডিও আলোচনা। তো আজকের কোনো স্ক্রিন আলোচনা হবে না। তো প্রথম যেই শেয়ারটি সেটি হচ্ছে একমি ল্যাবরেটরিজ। আপনারা জানেন শেয়ারটি বেশ কিছুদিন ধরেই 74 লেভেলে আছে। আজকে 74 টাকা 90 পয়সা ক্লোজ Price ছিল, 30 পয়সা দাম বেড়ে এবং গতদিন থেকে আজকে 30 পয়সা বেড়ে মোটামুটি 1,86,000 লেনদেন হয়ে 1,40,00,000 টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে। ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এই share, blue chip share Acme Laboratories. শেয়ারটি ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের। শেয়ারটির বর্তমানে পি রেশিও 6.85, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। ব্লু চিপস এই শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু দেখুন 120 টাকা, কিন্তু শেয়ারের Price 74 টাকা 90। অসাধারণ ফান্ডামেন্টাল রেশিও, ন্যাব অনুযায়ী কিন্তু 1200 টাকা হলেও শেয়ারটি মোটামুটি ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। তো সেই অনুযায়ী ইপিএস 10 টাকা 94, ইপিএস অনুযায়ী শেয়ারটি কিন্তু 500 লেভেলেও যে হলেও লোন মার্জিন থাকবে। তো বুঝতেই পারছেন স্বাভাবিকভাবে শেয়ারটি খুবই ভালো পজিশন এবং বটমে আছে, সুতরাং শেয়ারটি কিন্তু এবার চমক দেখানোর জন্য যে রেডি সেটা বলার অপেক্ষা রাখে না। এছাড়াও শেয়ারটির উল্লেখযোগ্য বড় ফিচার্স হলো ফার্স্ট কোয়ার্টারে 2 টাকা 61 ছিল, কিন্তু সেকেন্ড কোয়ার্টারে 2 টাকা 86। এই যে গ্রোথ, ইনকামের গ্রোথ, কিন্তু সেটির Price আপ হয় নাই, সেই 74 75-ই, 74 73-ই ছিল, উঠানামা করেছে। তো স্বাভাবিকভাবে সেহেতু বটমে আছে এবং এখন যে চমক দেখানোর জন্য রেডি সেটি বলার অপেক্ষা রাখে না। এছাড়া শেয়ারটির এভারেজ Price আমরা যদি দেখি তাহলে দেখব শেয়ারটি 81 টাকা 10 পয়সা কিন্তু এভারেজ Price 300 দিনে, সেই লেভেল থেকে অনেক কম। বর্তমানে স্ট্রং সাপোর্ট 74 টাকা 30 পয়সা। তো স্বাভাবিকভাবে এখন এই শেয়ারটি 75-50 পয়সা যদি ক্রস করে নতুন একটা রেজ ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনা বা যেটা রেডি আছে সেই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না।
বন্ধুরা, এবার আমরা আজকে তৃতীয় শেয়ারটি আলোচনা করব। তো আলোচনার আবার আপনাদেরকে অনুরোধ করছি আলোচনার মাঝে যে আপনারা অবশ্যই এটা মনে রাখবেন, আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট, উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত কোনোটার উদ্দেশ্য নয়। শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তাই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি সেটা হচ্ছে অগ্নি সিস্টেম, যেটি নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি, আপনারা জানেন। আজকে শেয়ারটি 21 কোটি 22 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 28 টাকা 90 পয়সা এবং 90 পয়সা দাম বেড়ে শেয়ারটি কিন্তু একটা ভালো অবস্থান ট্রেন্ড তৈরি করেছে এবং 73,61,000 ভলিউম হয়ে এই যে শেয়ারটি তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন একটা ভ্যালু করলো, সে 28.40 ক্রস করে নতুন একটা ভ্যালু করলো, এটাতে শেয়ারটির কিন্তু একটা যে পুনরায় একটা ভালো ধরনের চমক দেখানোর জন্য রেডি, এই সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এছাড়া শেয়ারটির আরেকটি উল্লেখযোগ্য বিষয়, ইনস্টিটিউট কর্তৃক এবার 1.44% বাই হয়েছে এবং তাদের ইপিএস এর গ্রোথ ফার্স্ট কোয়ার্টারে 32 থেকে সেকেন্ড কোয়ার্টারে 60, প্রায় ডাবল গ্রোথ হয়েছে। তো স্বাভাবিকভাবে শেয়ারটি কিন্তু এখন চমক দেখানোর জন্য রেডি এবং এই রেডির সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এভারেজ Price কিন্তু 30 টাকা 20, সুতরাং শেয়ারটি লেভেলে বটম লেভেলে আছে, এটা বলার অস্বীকার ইয়ে করা যায় না। এখন যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো সেটি হলো যে দেখুন, আজকে কিন্তু সেটি বড় ভলিউমে হয়েছে এবং 73,61,000 শেয়ারটি 27 লেভেলে ছিল, সে সময় 11 লাখ, তারপরে 27 10-এ 22 লাখ, 33 লাখ, আস্তে আস্তে ভলিউম ইনক্রিজ করছে, ভলিউম ইনক্রিজ করছে। একদিন একটু কম ভলিউম হলেও 23শে ফেব্রুয়ারি কিন্তু পরবর্তীতে আবার ভলিউমের গ্রোথ আপে যাচ্ছে। তো এই যে 73 লাখ ভলিউম হয়েছে, এখন কিন্তু এই শেয়ারটি যদি আগামী দিনে এই 28.90-কে ক্রস করে নতুনভাবে 31-30 প্লাস ভ্যালুতে যেতে পারে, তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকেও কিন্তু বা আজকের এই শিরোনামের আলোচনাটা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপর আমরা আপনাদের জন্য তৃতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটা হচ্ছে ই জেনারেশন। ই জেনারেশন শেয়ারটি IT সেক্টরের একটি Share. আমরা দেখেছি শেয়ারটি কিন্তু অনেক Price ফল করেছে এবং আজকে 80 পয়সা দাম বেড়ে 25 টাকা 3.31% করে 27 লাখ ভলিউম নিয়ে 6 কোটি 69 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে। শেয়ারটি কিন্তু একটা 53 উইক 52 উইকে 53 টাকা 50 পয়সা ছিল, সেই লেভেল থেকে অনেক Price ফল করে 21 টাকা লেভেলে চলে এসেছিল এবং রিসেন্ট টাইমেও শেয়ারটি কিন্তু 25 টাকা লেভেল থেকে নেমে 22 টাকা লেভেলে 21 টাকা 50 60-এ চলে এসেছিলো, 21 টাকা 50 60 20।
তো সেই লেভেলে কিন্তু একটা ভালো পরিমাণে অ্যাকুমুলেশন হয়ে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এবং শেয়ারটির আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো ইপিএস এর গ্রোথ ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে 1 পয়সা বেড়েছে এবং ইপিএস এর গ্রোথ 1 পয়সা বাড়লেও তাদের ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, 10% ক্যাশ। ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে 0.98%, এটা একটা ভালো দিক, এটা জানুয়ারির হোল্ডিংয়ে। এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে IT সেক্টরে এই শেয়ারটি বর্তমানে পি রেশিও 30.49, যা মোটামুটি লোন মার্জিন আছে 23 টাকা 3 পয়সা। Net asset value অনুযায়ী কিন্তু 230 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। এবং এই শেয়ারটি, এই জেনারেশন শেয়ারটি আমরা দেখেছি, লক্ষ্য করেছি তা 17ই ফেব্রুয়ারি থেকে, সরি 12ই ফেব্রুয়ারি থেকে সেটির Price টানা ইনক্রিজ করছে, মাত্র 2 দিন মাঝে Price কিছুটা ডাউন ছিল, তাছাড়া টানা ইনক্রিজ করছে। তো এখন এই শেয়ারটি কিন্তু এই ব্যাপক ভলিউম হয়ে অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের বিষয়টি এখনও এখানে এভাবে দেখা যায়নি। তবে এই শেয়ারটি এখন আগামী দিনে 26 টাকা ক্রস করতে হবে। যদি 26 টাকা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে এবং ভলিউম যদি খুব বেশি না হয়, তাহলে কিন্তু এই শেয়ারটির যে এই যে সামনে চমক দেখানোর জন্য রেডি, এর সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপরে আমরা আজকের শেষ শেয়ারটি আলোচনা করব আপনাদের সামনে। তো শেয়ারটি আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনি বিষয়টি ভালো করে শোনার জন্য, যে আপনারা দেখেছেন আমার অলরেডি আমি যেসব Share নিয়ে আলোচনা করছি শেয়ারগুলো অনেক ভালো অবস্থানে হয়েছে এবং প্রত্যেকটি শেয়ারে ভালো অবস্থানে গেছে এবং ভালো অবস্থানে আছে। তো আমি এই আলোচনার মানে এটাই নয় যে সবসময় সেই শেয়ারগুলো সেই অবস্থানে যাবে বা ভালো অবস্থানে হবে, এটা আমার আলোচনার বিষয় না। আমার আলোচনা শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো, বর্তমান position, trend is friend, fundamental technical রেশিওগুলো সমন্বয় করে সেই আলোচনা। তো আজকের আমাদের সবশেষের শেয়ারটি হচ্ছে, এটাও একটা fundamental share, strong fundamental, EHL Eastern Housing. এই শেয়ারটি আজকে 5,54,000 ভলিউম নিয়ে 4 কোটি 11 লাখ টাকা Share ট্রানজেকশন করে 1 টাকা 90 পয়সা বেড়ে 74 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। EHL eastern housing শেয়ারটির বর্তমানে পি রেশিও 8.93, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির বর্তমানে ইপিএস হচ্ছে 8 টাকা 34, অসাধারণ ইপিএস। নেট অ্যাসেট ভ্যালু দেখুন 85 টাকা 89 পয়সা। নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী শেয়ারটি কিন্তু যে মানে 858 টাকা হলো, তার এই সম্ভাবনাকে কিন্তু 858 টাকা হলেও তার ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। এবং এই শেয়ারটি যে ইএইচএল শেয়ারটির যে বর্তমানে যে ইপিএস এর গ্রোথ 2 টাকা 36 থেকে 2 টাকা 73, এটা কিন্তু একটা বড় ধরনের গ্রোথ লেভেল তৈরি করছে, আপনারা দেখতে পেয়েছেন। এবং যদিও শেয়ারটির কিন্তু পি রেশিও খুব কম 8.93, কিন্তু শেয়ারটির কিন্তু সামনে যে ইপিএস এর গ্রোথ হয়েছে, এই গ্রোথের ফলে কিন্তু আর একটা আরও বড় ধরনের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া, চমক দেখানোর সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এই আলোকে আমি আজকে এই কয়েকটি আলোচনা করলাম, যে ধারাবাহিকতায় এই শেয়ারটি আলোচনা করলাম। তো বন্ধুরা, ইনস্টিটিউট কর্তৃক এবার কিন্তু কিছুটা বাই হয়েছে শেয়ারটি এবং শেয়ারটির এভারেজ Price 300 দিনের মধ্যে আমরা দেখেছি 80 টাকা 50, তো স্বাভাবিকভাবে সে লেভেল থেকেও কম আছে। তো আমি আপনাদেরকে যেই চারটে আলোচনা করলাম, আবারও বলি, আমার এই আলোচনা কিন্তু শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা অংশ এই আলোচনা। তাই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।